হলো বলুন তো, প্রেম করতে এসে, হ্যাঁ বন্ধু ইউনূস মিয়া যে বড় এত বড় দাগা দেবেন ভাবা যায়? অথচ এমন তো কথা ছিল না। সময়টা বাংলাদেশের ভালো যাচ্ছে না জানি, কিন্তু পাকিস্তানেরও কি ভালো যাচ্ছে? পাকিস্তানেরও তো দিন কাটছে সেই ভিক্ষে করেই। কোন প্রসঙ্গ নিয়ে বলছি বুঝতেই পারছেন। গতকাল সতেরোই এপ্রিল বাংলাদেশ পাকিস্তানের ফরেন অফিস কনসালটেশন বা এফওসি ফরেন অফিস কনসালটেশন বৈঠক শুরু হয়েছে ঢাকায়। পররাষ্ট্র সচিব পর্যায়ের এই বৈঠকের জন্য ঢাকায় এসে হাজির হয়েছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমুনা বালোচ। শেখ হাসিনা ক্ষমতায় বসার পর দু হাজার দশ সালে শেষ বৈঠক হয়েছিল এই ওএফসি, এটা দুদেশের মধ্যে। তারপর সম্পর্ক খারাপ হওয়ার কারণে আর হয়নি। কেন খারাপ হয়েছিল সম্পর্ক সেটা অনেকেই জানে, তবু বলি একবার। দু হাজার নয় সালে ক্ষমতা গ্রহণের পর মুক্তিযুদ্ধের সময়ের যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য ট্রাইব্যুনাল গঠন করেন শেখ হাসিনা এবং বিচারে ফাঁসির সাজা হয় বেশ কয়েকজনের যুদ্ধ অপরাধী। দু হাজার তেরো সালে জামায়াতি ইসলামী নেতা একজন যুদ্ধ অপরাধী, তার নাম কাদের মোল্লা, সেই কাদের মোল্লার প্রাণদণ্ড কার্যকর হওয়ার পর পাক বাংলাদেশ সম্পর্ক প্রায় ভেঙে পড়ার মুখে এসে দাঁড়ায়। আরো অন্যান্য বিষয় আছে খুঁটিনাটি, কিন্তু এরপর থেকে এই পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক দুদেশের মধ্যে আর হয়নি। পনেরো বছর পর এবার এই দু হাজার পঁচিশে এই প্রথম আবার সেই বৈঠক শুরু হচ্ছে। দেখুন, অনেক পুরনো সম্পর্ক ভেঙে যাওয়ার পর নতুন করে জোড়া লাগতে গেলে আগে যে বিষয়গুলো নিয়ে দ্বন্দ্ব থাকে সেই দ্বন্দ্বের বিষয়গুলো মিটমাট করে নিলে আবার যাতে ভালোভাবে থাকতে পারে, প্রণয় যাতে জোরদার হয় তার একটা চেষ্টা করা হয়, এটা সবাই করে। এখন এই পুরনো হিসেব নিকেশ মিটিয়ে নেয়া সেই প্রশ্নগুলো এসে যাওয়া গেছে বাংলাদেশ পাকিস্তানের ক্ষেত্রেও। কিভাবে এসেছে দেখুন, মুখ্যত তিনটি দাবির কথা উঠেছে আর এই তিনটি দাবি তুলেছে বাংলাদেশ।
তিনটি পুরনো দাবি, আগের সব বৈঠকে এই দাবি একাধিকবার তুলেছে বাংলাদেশ, তবে সুরাহা হয়নি। দাবিগুলো দাবি হিসেবে থেকেই গেছে। একটি দাবি, দাবিগুলোর প্রথম একটি বলি, এটা হচ্ছে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময়ে নৃশংসতার জন্য, মানে গণহত্যা চালানোর জন্য রাষ্ট্রীয়ভাবে ক্ষমা প্রার্থনা করতে হবে পাকিস্তানকে। এটা অবশ্য অনেক পুরনো দাবি। পাকিস্তান খুব একটা গররাজি নয় এই ব্যাপারে। মনে পড়েছে পাকিস্তানি কূটনীতিক হোসেন হাক্কানির একটি ভাষণের কথা। তার কথা বলবো, কিন্তু তার কথাটা কি বলেছিলেন তিনি? পাকিস্তানের সাবেক কূটনীতিক, যুক্তরাষ্ট্রের হাডসন ইনস্টিটিউটের দক্ষিণ ও মধ্য এশিয়া বিভাগের পরিচালক হোসেন হাক্কানি ঢাকায় অনুষ্ঠিত বিশ্ব শান্তি সম্মেলনের সমাপনী অনুষ্ঠানে দেয়া বক্তব্যকে বক্তব্যে স্পষ্ট ভাষায় বলেন, আমি নিশ্চিত আজ যদি বঙ্গবন্ধু বেঁচে থাকতেন তাহলে অবশ্যই তিনি পাকিস্তানকে একাত্তরের অত্যাচারের জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে বলতেন। আমি নিজেও এই এই দাবিকে সমর্থন করি এবং পাকিস্তানের একটা বড় সংখ্যক মানুষ তারাও মনে করে যে বাংলাদেশের গণহত্যার জন্য, একাত্তরের গণহত্যার জন্য পাকিস্তানের ক্ষমা চাওয়া উচিত। যুক্তরাষ্ট্র ও শ্রীলঙ্কায় পাকিস্তানের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করা এই হোসেন হাক্কানি তিনি বলেন, ক্ষমা চাওয়ার এই দাবি এটা সবার, যারা বিশ্বাস করেন সমষ্টিগত ক্ষমা প্রার্থনা কষ্ট দূর করে এবং দুই দেশের মধ্যে ভুলে ভরা অতীতকে পেছনে ফেলে নতুন সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে পাকিস্তান করে এবং বাংলাদেশের ক্ষেত্রেও করবে যদি পাকিস্তান ক্ষমা চায়। কিসের জন্য ক্ষমা? আবার একটু সেই বিসমিল্লায় ফিরি, সেটা হচ্ছে যে একাত্তরে পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশে যে গণহত্যা চালিয়েছিল তার জন্য বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাওয়া। এখন এই প্রশ্নটা এই নতুন সরকার এসে কেন করলো? এতদিন তো তারা একাত্তরের স্মৃতিকে মুছে ফেলার দেওয়ার মুছে ফেলার চেষ্টা করেছিলেন, বলেছিলেন একাত্তর মুছে ফেলার জন্য ওই যে কম্পিউটারের রিসেট বাটন ওটা পুশ করা হয়ে গেছে যে সব ডিলিট হয়ে যাবে, একাত্তর ডিলিট হয়ে যাবে। সেই ডিলিট হয়ে যাওয়া সেই ইতিহাসকে মনে করিয়ে তাহলে কেন এই সরকার বলছে ক্ষমা চাইতে হবে? এরা তো মনে করে যে পাকিস্তানকে তাড়িয়ে দিয়ে বঙ্গবন্ধু দেশের বিরোধিতা করেছেন।
বঙ্গবন্ধু ভুল করেছেন, এই জন্যই তো বঙ্গবন্ধু সব ভেঙে চুরে দেয়া হলো। তাহলে আজ কেন বলা হচ্ছে যে পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে? তাহলে কি এই সরকার ইউনূস মিয়া আবার লাইন চেঞ্জ করলেন, নাকি বুঝলেন যে মূলে ঠিক রয়েছেন, তার জঙ্গিবাদ ঠিকই আছে, কিন্তু ভাবছেন একটু খোলসটা একটু পাল্টে নিই? তো তিনি এইটা করেছেন যে ক্ষমা চাইতে হবে, এটা প্রথম দাবি। এইবার বলি দ্বিতীয় দাবির কথা। দ্বিতীয় দাবি হলো বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি নাগরিকদের ফিরিয়ে নেয়ার প্রসঙ্গ। এ নিয়ে বাংলাদেশে প্রচুর মামলা মোকদ্দমা হয়েছে, কিছু মানুষ ফিরেও গেছে, আবার বেশ কিছু মানুষ থাকতে বাধ্য হয়েছে বাংলাদেশে। পরে বাংলাদেশ সুপ্রিম কোর্ট এই যে পাকিস্তানি যারা থেকে গেছে বাংলাদেশে, তাদের এই উর্দুভাষী পাকিস্তানিদের সপক্ষে কিছু নির্দেশ পর্যন্ত দিয়েছিল বাংলাদেশ সুপ্রিম কোর্ট। এবং এখন যে এটা খুব একটা সমস্যা আছে তা তো মনে হয় না, কারণ এদের অনেকেই তারা মোটামুটি বাঙালিও হয়ে গেছে। তো তাদের নিয়ে খুব একটা সমস্যা যে এখন আছে বাংলাদেশে, সেটা কিন্তু বিগত কয়েক বছর শোনাই যায়নি। তাহলে আর হাসিনা সরকারের পতনের পর এই যে পাকিস্তান প্রেমের, উর্দু প্রেমের, জিন্না প্রেমের জোয়ার এসেছে বাংলাদেশে, তার প্রেক্ষিতে বলা যায় এই সমস্যা আর সমস্যা নেই। অর্থাৎ এদের বড় কোনো ব্যাপার না, এখন সামান্য কিছু লোক থাকতে পারে, কারণ ওপার থেকে এই উর্দুভাষী পাকিস্তানি যারা ছিল বাংলাদেশে, তাদের একটা বড় অংশ আবার সীমানা পেরিয়ে আমাদের কলকাতায় এবং বাংলায় এসে গেছেন। তারা বহাল তবিয়তে এখানে আছেন। এবং এই কলকাতার আশপাশের যত রাজারহাট ইত্যাদি এলাকা টেলাকা রয়েছে, সেখানে গিয়ে একবার দেখবেন উর্দুভাষী মুসলিমদের সেখানে কি রমরমা এখন। যাই হোক, কিন্তু মারাত্মক দাবি হলো, দুটো দাবির কথা বললাম, মারাত্মক দাবি হলো শেষ দাবিটি, পূর্ব পাকিস্তান আমলে পাকিস্তানের কাছে বাংলাদেশের, মানে সাবেক পূর্ব পাকিস্তান অধুনা বাংলাদেশের প্রাপ্য আছে চারশো বাহান্ন কোটি ডলার। এই হিসেবটা কেউ কেউ একটু উল্টোপাল্টা এদিক ওদিক হচ্ছে, কেউ বলছেন চারশো বত্রিশ, আবার কেউ বলছেন চারশো বাহান্ন কোটি ডলার। তো এটা মিটিয়ে দেওয়ার দাবি তুলেছে বাংলাদেশ। এই টাকা বিভিন্ন খাতে আসা অবিভক্ত পূর্ব পাকিস্তানের যে হিস্সা, তাদের যে প্রাপ্য, সেই টাকাটা কোন কোন খাতে প্রাপ্য তার পুরোপুরি হিসাবটা পাওয়া যায়নি, অন্তত আমি পাইনি। কিন্তু যেমন খুচরো এবং বড় সড়ো কিছু কিছু হিসাব পেয়েছি। যেমন ধরুন উনিশশো সত্তর সালের ভোলা সাইক্লোন এড ফান্ড, মানে বারোই নভেম্বর উনিশশো সত্তর সালে পূর্ব পাকিস্তানের ভোলা বিধ্বংসী ঘূর্ণিঝড় বা সাইক্লোনের কবলে পড়ে। এটাকে বলা যায় শতাব্দীর সবচেয়ে বিভীষিকাময় সাইক্লোন। এই সাইক্লোনের কবলে পড়ে তিন থেকে পাঁচ লক্ষ মানুষ প্রাণ হারান, গৃহচ্যুত হন কয়েক মিলিয়ন পরিবার, এবং সারা পৃথিবী থেকে এই সাইক্লোন হওয়ার পরে বাংলাদেশের সাহায্যের জন্য তৎকালীন পূর্ব পাকিস্তানের ভোলার বন্যাগ্রস্তদের তাদের সাহায্যের জন্যে এখানে তারা দরাজ হাতে সারা পৃথিবীর বিভিন্ন দেশ তারা সাহায্য পাঠিয়েছিল। এমনকি ভারতের সরকার পর্যন্ত উনিশশো সত্তর সালে ওই ভোলা ত্রাণ তহবিলে এখান থেকে সৈন্য পাঠাতে চেয়েছিল, তারা ত্রাণ কাজ করবার জন্যে। পাকিস্তান বলেছিল আমাদের সৈন্যের দরকার নেই, পারলে টাকা দাও। তা টাকা পাঠিয়েছিল ভারত সরকার। ভারত সরকার তখন পাঠিয়েছিল দশ লক্ষ ডলার নগদ অর্থ সাহায্য। আজকে দশ লক্ষ ডলারকে খুব একটা বড় টাকা মনে হয় না, কিন্তু সেদিন মনে করবেন উনিশশো সত্তর সালে যখন সোনার ভরি ছিল একশো চল্লিশ পঞ্চাশ টাকা, সেই সময় দশ লক্ষ ডলার খুব একটা কম টাকা ছিল না। যাই হোক, তখনকার হিসেবে এটা বিপুল পরিমাণ অর্থ হলেও ছিল। আর সারা পৃথিবী থেকে এই ফান্ডে এসে জমা হয়েছিল দুশো কোটি দুশো মিলিয়ন ডলার, দুশো মিলিয়ন ডলার, এক মিলিয়ন মানে দশ লক্ষ। এইবার হিসাবটা করুন, নিশ্চিতভাবেই এটা ছিল বিপুল পরিমাণ অর্থ। পাকিস্তান সরকার টাকাটা জমা রেখেছিল, জমা পড়ে স্টেট ব্যাংক অফ পাকিস্তানের ঢাকা শাখায়। কত? দুশো মিলিয়ন মার্কিন ডলার। পরের বছর হলো উনিশশো একাত্তর, মুক্তিযুদ্ধ শুরু হলো, তারপর পাকিস্তানের পলায়ন এবং বাংলাদেশের জন্ম। তখন জানা যায় যে ভোলার সাহায্যার্থে যে টাকা এসেছিল এবং যে টাকা ছিল স্টেট ব্যাংক অফ পাকিস্তানের ঢাকা ব্রাঞ্চে, সেই টাকা যুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তান সরকার পুরোটাই, পুরো টাকাটাই চুপি চুপি সরিয়ে নিয়ে গিয়েছে। এটা সরাবার জন্য তো কিছু নেই, ব্যাংকের ব্যাপার, স্টেট ব্যাংক অফ পাকিস্তানের লাহোর শাখায়।
সেই দুশো মিলিয়ন ডলার তখন থেকেই দাবি করছে বাংলাদেশ। দ্বিতীয়ত, অবিভক্ত পাকিস্তানের সম্পত্তির ভাগ। একটা দেশ যখন ভেঙে টুকরো হয় তখন সমস্ত সরকারি সম্পত্তির ভ্যালুয়েশন করতে হয়। এই ভ্যালুয়েশন করে যার ভাগে যতটা টাকা পড়ে, কারোর ভাগে সবটা একসাথে সব তো সমান পায় না টাকা, কারণ ওটা তো সম্পত্তির ভ্যালুয়েশন। এইবার সম্পত্তির এই ভ্যালুয়েশনের যার ভাগে টাকাটা বেশি পড়ে তাকে করতে হয় কি, অন্য পক্ষকে, মানে যারা কম পায় পেয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হয়। তো এটা সবসময় ভারত ভাগের পর ভারতের ভাগে বেশি টাকার সম্পত্তি পড়েছিল এবং ভারত তার জন্য পাকিস্তানকে টাকা দিয়েছিল ক্ষতিপূরণ হিসেবে। এবং এই ক্ষতিপূরণের একটা কিস্তি দিতে জওহরলাল নেহরু একবার দেরি করেন বলে, এবং তখন পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে, তারপরে তখনই যুদ্ধ হয়ে গেছে, তার আগেই জওহরলাল নেহরু খেপে গিয়ে বলেছিলেন টাকা দেব না। তাতে মহাত্মা গান্ধী অনশনে বসেছিলেন, এক্ষুনি টাকা ফেরত পাঠিয়ে টাকা দিয়ে দাও পাকিস্তানকে, এবং সরকার সে টাকা দিয়েছিল। তো যাই হোক, এই খাতেও বড় পরিমাণ একটা টাকা পাওনা রয়েছে পাকিস্তানের কাছে বাংলাদেশের, ঠিক আছে। তো এইরকম তৃতীয়ত এবার আরেকটা আরেকটা খাতের কথা বলি, পূর্ব পাকিস্তানের কর্মীদের প্রভিডেন্ট ফান্ডের জমা টাকা, আর সরকারি চাকরি করলে তার প্রভিডেন্ট ফান্ডের টাকা দিতে হয়, এবার সেই জমা টাকাটা চলে গিয়েছিল পুরোটাই পাকিস্তানে নিয়ে চলে গিয়েছিল। বাংলাদেশের যারা সরকারি চাকরি করেছেন যারা, তারা প্রভিডেন্ট ফান্ডের সেই টাকাটা পাননি, তাদের টাকা তো পাকিস্তানে চলে গেছে। সেই টাকার পরিমাণটাও কিন্তু কম নয়, পুরোটাই মেরে দিয়েছিল পাকিস্তান। আর টুকটাক এখাত সেখাত ইত্যাদি আছে, সব মিলিয়ে পাওনা ওই four point five two billion dollar বা চারশো বাহান্ন কোটি ডলার। সে যেরকম ভাড়ে মা ভবানী এখন দুই দেশের, তাতে এই দেনা মেটানো পাকিস্তানের বর্তমান শাসকদের পক্ষেও একেবারেই সম্ভব নয়। এমনিতেই তারা ভিক্ষাপাত্র হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে আইএমএফ এর কাছে, বিশ্ব ব্যাংকের কাছে, আর আমেরিকা তো টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। তো এই অবস্থায় পুরনো দেনা দিন যাতে চলে না, তারা পুরনো দেনা মেটাবেটা কি করে? সুতরাং তারা এটা শুনেই থমকে গেছে। এই দাবিটা শুনে, প্রথম দাবিটা তো তবুনায় ছিল, যা হোক একটা জায়গায় পৌঁছানো যেত। ওখানে একটা মুশকিল অবশ্য প্রথম দাবির ক্ষেত্রে এটাও ছিল, ওই যে ক্ষমা চাওয়ার ব্যাপারটা, এটা পাকিস্তানের সামরিক শাসন, পাকিস্তানের যে যারা বেসামরিক শাসক যারা আছেন, যারা নির্বাচিত হয়ে শাসন করেছেন যারা, তারা চেয়েছিলেন একটা ক্ষমা ক্ষমা চাওয়ার কথা, যে গণহত্যার জন্য ক্ষমা চাইছি। কিন্তু পাকিস্তানের সামরিক যে শাসন, তারা বলেছে ক্ষমা চাইবো ওই অসভ্য বাঙালিদের কাছে, ওদের কাছে ক্ষমা চাইবো, ক্ষমা চাইবো না। আপনাদের মনে আছে হয়তো একাত্তরে নিয়াজি সাহেবের সঙ্গে আমাদের ভারতের সেনার অরোরা সাহেবের যখন স্বাক্ষর হচ্ছিল শান্তি চুক্তির, তাতে বাংলাদেশের সেনা যারা মুক্তিযুদ্ধের সেনাদের নেয়ার, তাদের সেনাপতিদের নেয়ার কথা হয়েছিল। পাকিস্তান রাজি হয়নি, বলেছে যারা যুদ্ধ জানে না, যারা এই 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 লড়াই, যারা এই সেনা, যারা কোনো রেগুলার সেনা নয়, তাদের কাছে আমরা কোনো ক্ষমা, মানে শান্তি চুক্তিতে তাদের কাছে আমরা মাথা নত করব না, মনে রাখবেন। তো এই যে ক্ষমা চাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু বাধা দিচ্ছে ওই আর্মি থেকে। আর স্টেট ব্যাংক অফ এই যে তৃতীয় যে ব্যাপারটা, যে আমার চারশো বাহান্ন কোটি ডলার ফেরত দিতে হবে বাংলাদেশকে, তো এটা বাংলাদেশ পাকিস্তান দেবেটা কি করে? স্টেট ব্যাংক অফ পাকিস্তানের একটা তথ্য বলছে, চলতি মাসের চার তারিখে পাকিস্তানের রিজার্ভ ছিল পনেরো দশমিক সাত পাঁচ বিলিয়ন বা পনেরোশো পঁচাত্তর কোটি ডলার। অর্থাৎ বাংলাদেশের দাবি মেটাতে হলে প্রায় এক তৃতীয়াংশেরও কিছুটা বেশি, এক তৃতীয়াংশের কিছুটা কম সেই টাকা তাদের রিজার্ভ ফান্ড থেকে এনে বাংলাদেশকে দিয়ে দিতে হয়। তো এটা করলে তার দেশ চলবে কি করে? এত সেনা, এত সরকারি কর্মী, তাদের টাকা মেটাবে কি করে? আরে দেনা মেটানোর কথা ছেড়ে দিন, ওটা চীনের পায়ে হাতে পায়ে ধরে নেয় মিটবে, কিন্তু সরকারি কর্মী, সেনাবাহিনী, তাদের তো টাকা দিতে হবে, সেই টাকাটা কোত্থেকে আসবে? সুতরাং তারা এইটা শুনে তারা মোটামুটি একেবারে তাদের দম বেরিয়ে যাওয়ার মতো হয়ে গেছে। আর এদিকে বাংলাদেশের হাল দেখুন, তাদেরও তো কিছু না করে উপায় নেই। বাংলাদেশের হালও বহুত নাজুক, তারও দিন চলে না। তাই সম্পর্ক তৈরির আগেই প্যাঁচ মেরেছে, এইভাবে আমাদের টাকা দাও, পাওনা টাকা। অন্যায় নয়, পাওনা টাকা চাওয়াটা তো অন্যায় নয়, পাওনাদারের কি অন্যায়? সুতরাং দেখা যাক এই টানাটানি শেষ পর্যন্ত কোথায় যায়। কথা ছিল এই বৈঠক সফল হলে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কাম উপপ্রধানমন্ত্রী ঢাকায় আসবেন, তার মানে বৈঠক ব্যর্থ হলে তিনি আসবেন না, এটাই তো বোঝায়। দেখা যাক।
বৈঠক সফল হয় কিনা শেষ পর্যন্ত, অন্তত কিছু টাকা বুঝে তো, কিছু টাকা দিয়ে যদি রক্ষা পাওয়া যায়, আপাতত একটু টাইম কেনা যায়, তাতে দুটো ব্যাপারে হবে, কিছু টাকা দিয়ে সাহায্য করা হবে, আবার একটু প্রাণের বন্ধন, টাকা তো সব থেকে বড় জিনিস, টাকার উপরে কিছু জিনিস নেই। দেখা যাক দুদেশের প্রণয় শক্ত হয় না আলগা হয়। একটা পুরনো গান এই প্রসঙ্গে মনে পড়ছে, সেটা হলো, পয়সা রে তুই বিনা আর কিছুই নাই এ সংসারে। এখন বাংলাদেশের সমস্যা ওই পাকিস্তান প্রেম, ওই উর্দু প্রেম, জিন্না প্রেম, পাকিস্তান প্রেম, এসব এখন আবার পেছনের লাইনে চলে যাবে এবং এখন সামনের লাইনে চলে আসবে পাওনা মেটাও, পয়সা রে তুই বিনা আর কিছুই নাই এ সংসারে।